শুধু আমার কথা বলতে দেন, আমার কথাগুলো শোনেন আপনারা। আমি কোনো কথা বলি সেটাতে আপনারা কথা বলেন। আপনারা যেটা বলছেন এক শুক্রবার ডিউটি করলে পরের শুক্রবার ডিউটি বন্ধ করতে হবে, আমাদের এটাতে কোনো আপত্তি নাই। আমার কথা কি শুনতে পারতেছেন? একই ডিপার্টমেন্টের কোন স্টাফ 2 বছরের বেশি স্থায়ী হবে না। আপনি নিজেই মহিলা, আপনি যদি বলেন স্টাফ হবে না তাহলে তো আর হয় না।
যদি কোনো মহিলা লাইন লিডার, গ্রুপ লিডার, ফ্লোর in charge আপনাদের সাথে খারাপ বিহেভ করে, সরাসরি আপনারা এইখানে চলে আসবেন। এইসব ব্যবস্থা না নিলে আপনার ব্যবস্থা নেবো। এইসব ব্যবস্থা না নিলে আপনাদের এক টাকার কাম দিতে হবে আমাদেরকে। না না, আর একটা কথা আমি এখানে বলতে চাই, অভিজ্ঞ লাইন লিডার, গ্রুপ লিডার রাখতে হবে। এমন লাইন লিডার রাখতে হবে কাজে জানে, ওই নিজে কাজের হিসাব দিতে পারে না। হ্যাঁ, হয়েছে না? অভিজ্ঞ লাইন লিডার, গ্রুপ লিডার লাগবে, তারা ওয়ার্কার থেকে হয়ে গেছে, তারা কাজ জানে। ওরা কাজ করে যে সময়টা নির্ধারণ করবে ওই সময়ের উপর টার্গেট হবে।
কোন শ্রমিককে কোম্পানির নির্ধারিত সময় ব্যতীত অতিরিক্ত সময় কাজ করানো যাবে না। যদি কোনো শ্রমিককে অতিরিক্ত সময় কাজ করানো হয় ওভারটাইম দিতে হবে, এটাতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা মেনে নিয়েছি, আমরা ওভারটাইম দিব। ডিপার্টমেন্টের শ্রমিককে অন্য ডিপার্টমেন্টে কাজ করানো যাবে না, এটাতে আমাদের একটু সময় দেওয়া লাগবে। আমরা এটা আলোচনা করে আপনাদেরকে একটা সিদ্ধান্ত দিব। আপনারা কিছু line leader, line super, group লিডারদের নামে কমপ্লেন দিয়েছেন। সেই কমপ্লেন আমরা যাচাই বাছাই করে যেই ব্যবস্থা হবে ব্যবসা আইন এবং কোম্পানি আইনে আমরা সেই ব্যবস্থাই নিব। নামগুলো হচ্ছে আপনাদের শামসুল, আরিফ, হামিদ, বক্কর, তিলক, জাহাঙ্গীর সাদ্দাম সহ সমস্ত সুপারভাইজারকে বহিষ্কার করতে হবে। এটা আমরা যেটা বললাম, আমরা তদন্ত সাপেক্ষে ব্যবসা আইন অনুযায়ী, কোম্পানি আইন অনুযায়ী যেটা হবে ব্যবস্থা নেওয়ার, আমরা সেটাই ব্যবস্থা নেব। ঠিক আছে? 6 মাসের শ্রমিককে স্থায়ীকরণ করতে হবে, এটাতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা 6 মাসে স্থায়ীকরণ করি এবং করব।
এখন ওনারা বলতেছে যে সকল শ্রমিকদের চাকরির বয়স 6 মাস হয় নাই, যারা কাজ করতে পারে না তাদেরকে নাকি বাইর করে দেওয়া হয়, এরকম বলছে। এখন শোনেন, এখন বিচার আপনাদের হাতে। এরপরে যদি কোনো শ্রমিককে কাজ করার পরেও বাইর করে দেওয়া হয়।